বটগাছ ও নাদিমের গল্প। নাদিম ছোটবেলা থেকেই বৈরাগবাড়ির পুরনো বটগাছের সঙ্গে এক অদ্ভুত বন্ধন অনুভব করত। গ্রামের মানুষ বলত, এই গাছ নাকি বহু রহস্যের সাক্ষী। কেউ বলত গাছের ডালে আলোর ঝিলিক দেখা যায়, আবার কেউ বলত গাছটা মানুষের দুঃখ গোপনে শুনে ফেলে। প্রতিদিন স্কুল থেকে ফেরার পথে নাদিম ওই বটতলায় বসে বই পড়ত, গান গাইত বা স্বপ্নের গল্প করত। ধীরে ধীরে গাছটা যেন তার সেরা বন্ধু হয়ে উঠল। নাদিম দুঃখ পেলে বাতাসে পাতার ঝিরঝির শব্দে যেন সান্ত্বনা নিত বটগাছ, আবার খুশি হলে ডালে ঝুলে থাকা শালিকেরা গান গাইত। একদিন নাদিম খুব মন খারাপ করে বটতলায় এসে বলল, আমার স্বপ্নগুলো কি কখনো পূর্ণ হবে? মুহূর্তেই হাওয়ায় পাতা কাঁপল, যেন গাছ উত্তর দিল, ধৈর্য ধরো, শেকড় যেমন মাটির নিচে শক্ত করে থাকে, তুমিও তেমন স্বপ্ন আঁকড়ে থাকো। সেদিন থেকে নাদিম বটগাছকে শুধু গাছ নয়, জীবনের পথ।